যেমন করে কবি নজরুল বলেছিলেন, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নতুনের কেতন উলে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর। আসলো এবার অনাগত প্রলয় নেশার নিত্য পাগল, সিন্ধু পাড়ের সিংহদ্বারে ধমক হেনে ভাঙল আগল। মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে ধূপ্রধূপে বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, পৃথিবীকে প্রেজেন্ট করো, পৃথিবীর কাছে বাংলাদেশকে প্রেজেন্ট করো। শিবিরের ছায়াতলে ঐক্যবদ্ধ হও, পতাকা তলে জাগিয়ে দিয়ে জেনে জানিয়ে দাও, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ। যে সংগঠন মুশতাক ফয়েজীকে আজকে এখানে দাঁড়াতে প্রস্তুত করেছে, যে সংগঠন তিল তিল করে শুধু এক মুশতাক ফয়েজী নয়, হাজারো ছাত্র জনতাকে তিল তিল করে লক্ষ্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্যে অভিভাবকত্ব নিয়ে দায়িত্ব পালন করে আজ অবধি তার নিজস্ব দায়িত্ব পালন করছে, সে প্রাণের সংগঠন ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত আজকের আয়োজনে উপস্থিতি সম্মানিত সভাপতি, প্রধান বক্তা, ইতিমধ্যে যিনি কথা বলেছেন, যার কথাগুলো শুনছিলাম মন্ত্রমুগ্ধের মতো, যার কথাগুলো ইতিহাস স্মরণ করিয়ে দেয়, যার কথাগুলো হৃদয়ে আন্দোলন সৃষ্টি করে, যার কথাগুলো স্বপ্নের জগতে নিয়ে স্বাপ্নিক মানুষ হিসেবে নিজেদেরকে কাঙ্ক্ষিত মানে পৌঁছে দেওয়ার জন্যে স্বপ্ন দেখতে পছন্দ করে। ভারতের প্রয়াত ভারতের সাবেক রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম যিনি বলেছিলেন, স্বপ্ন তো তাই যা আমাকে ঘুমোতে দেয় না, স্বপ্ন তা নয় যা ঘুমিয়ে ঘুমিয়ে দেখা হয়। তাহলে স্বপ্ন হচ্ছে তা যা বাস্তবায়নে আমাকে ঘুমোতে দেয় না। আমি সেই সমস্ত প্রজন্মের সামনে কথা বলছি যারা বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড় করানোর জন্যে নিজেদের লালিত স্বপ্নকে শানিত করার পাশাপাশি যারা অন্যায়ের বিরুদ্ধে টান টান করে বুক পেতে দিয়ে জালেমের বুলেট নিতে সাহসিকতার সাথে তারা দৃষ্টান্ত নজির স্থাপন করে। আমি এমন একদল মানুষের সামনে কথা বলছি যারা শুধু এই পৃথিবীর মাঝে বাংলাদেশকে এগিয়ে নিতে চায় না, যারা বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্যে নিজেকে কল্যাণকর একজন মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। আজকে আকাশে যখন মেঘের ঘনঘটা, বাইরে যখন বৃষ্টির রিমঝিম বরিশন ধারা, স্বাভাবিকভাবেই হলের জানালা ঘেঁষে বসে বসে বৃষ্টিতে কাক ভেজা দেখতে যেমন পছন্দের, যেমন করে আরাম করে পাতলা কাঁথা মুড়ি দিয়ে ঘুমানোর দিন, সেই সময়ও যারা আজকে এই হলরুমকে সুসজ্জিত করেছেন, যারা সার্থক করেছেন আয়োজনকে, যারা এই সুন্দর আয়োজনে এক একটা, যদি এই সার্থক আয়োজনকে বাগান বলি, আর আপনারা এক একটা ফুটন্ত কলি থেকে ফুল হয়ে ফুটেছেন, ফুটাতে চেয়েছেন, যাদের এই আজকের আয়োজনে উপস্থিতি। সম্মানিত উপস্থিতি, আমরা ভুলে গেছি নিজের পরিচয়, আমরা ভুলে গেছি আমাদের নিজেদের ঠিকানা। এজন্যে আমি সকল জায়গায় সকলকে স্মরণ করিয়ে দিতে চাই যে আপনি আপনার নিজেকে আয়নার সামনে দাঁড় করিয়ে অন্তত তিনটা প্রশ্নের জবাব আপনার নিজ থেকে নিয়ে নেবেন। এক নম্বরে আমি কে, দু নম্বরে কে আমাকে পাঠালো, তিন নম্বরে কেন পাঠালো। আমি কে তার পরিচয় আল্লাহ কোরআনুল কারিমে 1500 বছর আগে দিয়েছেন। তখনও আমরা মানুষ হইনি, মানুষ বানানোও হয়নি। মানুষ বানাবেন মাত্র যখন চিন্তা করছেন রব্বুল আলামিন, ফেরেশতাদেরকে নিয়ে যখন তিনি কনফারেন্স ডাকলেন, তিনি যখন সেমিনারে তার মূল প্রবন্ধ উপস্থাপন করলেন, তিনি সেদিন বলেছিলেন ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা। আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যারা আমার প্রতিনিধি, যারা আমার খলিফা। মানে কি? মানে হচ্ছে আমি যা চাই আমার চাওয়াগুলোকে পাওয়ায় পূর্ণতা দিতে গিয়ে যারা কাজ করবেন, আমি ওই একদল মানুষ বানাতে চাই। ফেরেশতারা বললেন দরকার নাই, মানুষ বানাবেন তো তারা তো ওই রকমই করবে যেমন করে আগে জিনারা করেছে, মারামারি, কাটাকাটি, ঝগড়া, বিবাদ, কি দরকার মানুষ বানানোর? আমরাই কি যথেষ্ট না আপনাকে ডাকার জন্যে? আল্লাহ বললেন ইন্নি আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আজকে নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বৃষ্টি স্নাত দিনে আজকে ইশারা করে ফেরেশতাদেরকে দেখাচ্ছেন, ওই হল রুমের দিকে তাকিয়ে দেখো যে মানুষ বানাতে না করেছিলে তারা ফিতনা ফাসাদ সৃষ্টি করবে বলে, আজকে হল রুমে তাকিয়ে দেখো একদল মর্দে মুজাহিদ মানুষ, যারা এখনো চেতনালব্ধ, যারা এখনো তারা আগাতে চায় নিজের চেতনাকে শানিত করার জন্যে, এখনো যাদের খেলার বয়স দূর হয়ে যায়নি, এখনো যারা ভাবতে শেখার সময় হয়নি, এখনো যারা নিজেকে বিলিয়ে দেওয়ার সময় হয়নি, তাকিয়ে দেখো সেই নবীনেরা আজকে দীপ্ত শপথ গ্রহণ করছে কেমন করে পৃথিবীকে সুন্দর করে সাজানো যায়। ফেরেশতারা লজ্জায় অবনত হয়ে যান। ফেরেশতারা তখন লজ্জায় যখন অবনত হয়ে যান, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে লক্ষ্য করে আমাদেরকে দেখিয়ে বলেন, আমি এমন মানুষই বানাতে চেয়েছিলাম যারা আজকে সকল খেলাধুলা, টিভির রং তামাশা আর মোবাইলের স্ক্রিন থেকে নিজেকে সরিয়ে এনে দ্বীনের পথে চলতে চায়, দ্বীনের পথে নিজেকে সাজাতে চায়, রাঙিয়ে তুলতে চায় দ্বীনের আলোয় আলোকিত করে গোটা বিশ্বকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এজন্যই আমাদেরকে বানিয়েছিলেন। তাইলে আমি কে? আমি হচ্ছে আশরাফুল মাখলুকাত, আমি সৃষ্টির সেরা, ফেরেশতাদের বাধা সত্ত্বেও যিনি আমাদেরকে তৈরি করেছিলেন উসওয়াতুন হাসানা, আইডল, আইকন, মানুষের মডেল হিসাবে। কিন্তু বড়ই পরিতাপের বিষয়, একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে গোটা বিশ্ব যখন কম্পিউটারাইজড, গোটা বিশ্বকে যখন বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ, আজকে কুমিল্লা প্রান্তে থেকে হ্যালো বললে যখন আমেরিকাতে শোনা যায়, শুধু দেখা যায় না, শোনা যায় না, দেখাও যায়, সেই জমানায় এসেও আমরা দেখি কোনো কৃষক তার গরুকে পিটিয়ে মারে না, আমরা দেখি কোনো ছোট্ট ছেলে তার শখের কুকুরটাকে পিটিয়ে মারে না, কিন্তু আমরা দেখি এই একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে গোটা বিশ্বকে যখন বলা হচ্ছে চরম উন্নতির চরম শিখরে আরোহণ করেছে, আমরা দেখেছি খোঁজ রাজধানীতে রাজপথে আমার মানুষ মানুষকে পিটিয়ে হত্যা করেছে। আমরা দেখেছি আমরা যখন সভ্যতার ধারক বাহক সেজেছি, তখন আমরা পশুত্বের সর্বনিম্ন পর্যায়ে আমরা অবস্থান করছি। আমরা দেখেছি ক্ষমতার মসনদ আঁকড়ে থাকার জন্যে, নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্যে সর্বপ্রথম বুক পেতেছিল সেই আবু সাঈদ, তার বুকে বুলেট বিদ্ধ করার পরে পরে ধাপে ধাপে 10 শতক হাজার পরিপূর্ণ করে লাশে লাশে আমার বাংলাদেশকে ভরিয়ে দেওয়া হলো। আমার হাসপাতালগুলোকে আজকে এই অসুস্থ মানুষের দ্বারা ভরপুর করে দেওয়া হলো। আমার মায়ের আহাজারি, আমার ভাইয়ের আহাজারি আজকে আকাশ বাতাস ভারী হতে শুরু করলো। আমার বোন তার সকল কিছু ফেলে রেখে, তার ঘরের আঙ্গিনাকে ফেলে রেখে রাজপথে নামতে বাধ্য হলো। আর যারা এর মাঝে অগ্রণী ভূমিকা পালন করলো, তাদের নাম শিবির, যা শুধু একটি সংগঠন নয়, যা একটি প্রতিষ্ঠান, যা মানুষ গড়ার কারিগরে পরিণত হয়েছে ইতিমধ্যে। যে শিবির হাজারো মানুষ তৈরি করেছে, যে শিবির আজকে মানুষকে পথ চলার পাথেয় হিসেবে মানুষের সামনে নিজেদেরকে ওইভাবে উপস্থাপন করতে চেষ্টা করেছে। এজন্যে আজকে স্বাগত জানাই এই কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে যারা নতুন হিসেবে পদার্পণ করেছেন। যেমন করে কবি নজরুল বলেছিলেন, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নতুনের কেতন উলে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর। আসলো এবার অনাগত প্রলয় নেশার নিত্য পাগল, সিন্ধু পাড়ের সিংহদ্বারে ধমক হেনে ভাঙল আগল। মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে ধূপ্রধূপে বজ্র শিখার মশাল জেলে আছে ভয়ঙ্কর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, পৃথিবীকে প্রেজেন্ট করো, পৃথিবীর কাছে বাংলাদেশকে প্রেজেন্ট করো। শিবিরের ছায়াতলে ঐক্যবদ্ধ হও, পতাকা তলে জাগিয়ে দিয়ে জানিয়ে জানিয়ে দাও, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ।